আলহামদুলিল্লাহ এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো ভাই কোথা থেকে আসলো ওনার কাছ থেকে শুনবো, আর কত টাকা দিয়ে নিল সেটাও শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি আশুলিয়া গোয়ালবাড়ি থেকে,
আশুলিয়া গোয়ালবাড়ি, সাভারের কাছে তো?
সাভারের কাছে।
আচ্ছা, সাভারে আশুলিয়া থেকে আসছে উনি। তো এই গাড়িটা যে আপনি নিলেন, আপনি কত টাকা দিয়ে নিয়েছেন ভাই?
আমি নিছি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিনিস।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি।
তো এখানে যে আসছেন, আপনার কোনো টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
না না না, কোনো সমস্যা হয় না আমার।
আপনার আশুলিয়ার কোনো ভাই ব্রাদার যদি আসে, টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কাগজপাতি বুঝে পাইছেন আপনি?
হ্যাঁ, কাগজপাতি বুঝে পাইছি।
কাগজ কয়টা পাইছেন আপনি টোটালি?
কাগজ
কাগজ স্ট্যাম্প পাইছেন একটা?
হ্যাঁ জি
আচ্ছা, আমার শোরুমের কাগজ পাইছেন একটা, আর গাড়ি অরিজিনাল শোরুম পেপারস পাইছেন, তাহলে টোটালি আপনি তিনটা কাগজ পাইছেন।
পাইছি, পাইছি, তিনটা কাগজ পাইছি।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কাগজ, আর গাড়ির চার্জার দেওয়া হয়েছে, গাড়ির স্পেয়ার দেওয়া হয়েছে, গাড়ির রেঞ্জ পাতি যা আছে সবই দিয়ে দেবো। এই যে দুই হাজার বাইশের মডেল এটা। হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ কোয়ালিটি গাড়ি, ব্যাটারিটাও তিন মাস সরি চার মাস বারো দিন ব্যাটারি বয়স। আপনারা আশুলিয়ার যারা ভাই ব্রাদার আসবেন এখানে দেখবেন, আমাদের কাছে আরও কিছু গাড়ি আছে কালেকশন, সেগুলো দেখাবো। একদম গাড়িটা ফ্রেশ গাড়ি, যারা গাড়ি চিনবেন অরিজিনাল গাড়ি দেখলে বুঝতে পারবেন না। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
জি, আমি খুব খুশি গাড়ি নিয়ে।
আচ্ছা, এই ভাই আসছিল, ভাইয়ের সাথে ওই যে ওই ভাইয়াটা আসছিল, আর এই যে ওনার ছেলে, এই উনিও নিছে, উনি তিনজন মিলা, সাগর আহমেদ ভাই।
মোহাম্মদ সাগর আহমেদ।
তো ওনারা কালকে এই গাড়িটা আপনি দুই দিন আগে এসে বায়না করে দিয়ে গেছিলেন, আর আজকে হলো মঙ্গলবারে বায়না করছেন, আজকে নিয়ে যাচ্ছেন।
আমি দুই দিন আগে বায়না করছিলাম, মঙ্গলবারে বায়না করে গেছি, আজকে নিয়ে গেলাম বৃহস্পতিবার।
আচ্ছা, গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আপনার যে আপনি যে আসলেন, এখানে কিভাবে আসলেন?
আমি এখানে আসি,
আমাদের খোঁজটা পাইছেন কিভাবে?
আমি আপনাদের খোঁজ পাইছি, আমি ইউটিউব দেখে এই চ্যানেলটা আমি কিন্তু ইউটিউব চালাইছি, রাত্রে কিন্তু এই জিনিসটা দেখলাম। দেখার পরে আমি বললাম কি ওই জায়গায় গেলে কিন্তু আমি গাড়ির সন্ধান পাবো।
আচ্ছা, আপনি ইউটিউব চ্যানেল দেখে তারপর আমাদের সন্ধান পাইছেন। আপনি এখানে এসে গাড়ি দেখছে।
জি।
এই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, আর আমাদের শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো দেখাই। এই যে এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, আরো আছে গাড়ি, তো সেই গাড়িগুলো আমরা দেখাবো। আসলে গাড়ির অনেক গাড়ি আছে আমাদের কাছে, এই গাড়িগুলো সব নতুন আছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই গাড়িগুলা সম্পূর্ণ গাড়ি একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি। হ্যাঁ, তো এই যে একটা আছে পাতা কালার, লাল খয়েরি কালার, এখানে ব্লু কালার। আরো গাড়ি আছে গ্যারেজে আছে, এগুলাও আসবে, বা এখন আমি আরো কিছু গাড়ি আনতে যাব ইনশাল্লাহ। সবসময় দশ পনেরোটা গাড়ি আমাদের কাছে থাকে, আপনারা চাইলেই গাড়ি নিতে পারবেন। নিউ মডেল, সেকেন্ড মডেল, হ্যাঁ এই যে সেকেন্ড মডেল, এই গাড়িগুলো সেকেন্ড মডেল, ওই সামনে গিয়ে সেকেন্ড মডেল, এগুলো নিউ মডেলের গাড়ি। তো সবাই গাড়ি যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে তারপর আমার সাথে এই মুহূর্তে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হলো ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।